হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন মৌসুমি টিউটোরিয়াল। মৌসুমি টিউটোরিয়ালে আপনাকে স্বাগত। বৃষ্টির সম্ভাবনা চলতি সপ্তাহে, কতদিন চলবে শীতের দাপট? তাহলে বন্ধুরা বিস্তারিত তথ্য জানতে হলে ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক আর এ ধরনের লেটেস্ট ট্রেন্ডিং আপডেটগুলি জানতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকুন। চলুন দেখে নেওয়া যাক এক নজরে। বাংলায় এখন শীতকাল, যা প্রত্যাশিত বলেছেন আবহাওয়াবিদরা। প্রতি বছর মকর সংক্রান্তির সময় সারা বাংলা জুড়ে এমন ঠান্ডা আবহাওয়া অনুভূত করা আবশ্যক। এবারও তার ব্যতিক্রম হয়নি। কিন্তু এই শীতের মেজাজ কি স্থায়ী হবে, এই প্রশ্ন উঠেছে, কারণ আবহাওয়া অধিদপ্তর শীতকালে ভারী বৃষ্টির সম্ভাবনা ঘোষণা করেছে। সোমবার বিকেলে এক বিশেষ বুলেটিনে আবহাওয়া দপ্তর জানিয়েছে, রাজ্যের বেশ কয়েকটি জেলায় বৃষ্টিতে ভিজে যেতে পারে। মঙ্গলবার দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর জেলার কিছু এলাকায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও বুধবার থেকে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, হাওড়া, কলকাতা, হুগলি, পুরুলিয়া, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়া জেলায় হালকা বৃষ্টি হতে পারে। আগামী শুক্রবার পর্যন্ত বুধবার থেকে উত্তরবঙ্গের জেলাগুলিতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই ছিল আজকের আপডেট।